সামনে দেখতেছি সুন্দর করে কাজ করা আছে।
হ্যাঁ, কাজ করা আছে, আরো অনেক কিছু আছে দেখাই যাচ্ছে আপনারা। এই যে মনে করেন সোফা করলাম, এখন শুইতে গেলে বালিশ লাগবে, বিছানা চাদর লাগবে।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ লাগবে না?
অবশ্যই লাগবো।
এই যে দেখেন বিছানা তো সুখ বালিশ সম্পূর্ণ এটার ভিতরে লাগতে পারবেন।
মানে এই যে তোষক বালিশ
জায়গাটা দেখেন কত বড় একটা ডয়ার,
সব কিছু কিন্তু এইটার মধ্যে কিন্তু রাখা যাবে। দেখেন এই যে দেখেন, এটা কিন্তু এই যে দেখেন একেবারে দিয়ে দেখেন এই যে পালাইতেছে।
খালি এইভাবে দেখলে তো হইব না। এই যে দেখেন, দেখেন কিছু ফর্মটা যদি এরকম হইতো কিন্তু সিরা যাইতো আমার ফাড়া দিয়া, পাওয়ার দিকে সিরা যাইতো, আমি উঠতে গেলে কিন্তু এটা এখান থেকে মেলতো না, এটা এইভাবেই থাকতো।
ও রে, এই যে দেখেন,
এই যে দেখেন উঠতে দেরি আছে, এটা মেলতে দেরি নাই।
এই যে দেখেন মেলতে কিন্তু দেরি হয় নাই। এই পাশে আপনারা দেখতেছেন এখানে কিন্তু আবার একেবারে সুন্দর করে কাজ করা আছে, ডিজাইন করা আছে। মানে এটা যে আসলে সোফা আবার যে খাট, মানে এটা দেখলে আসলে যখন আপনারা ব্যবহার করবেন তখনই কিন্তু বুঝতে পারবেন।
এই যে দেখেন এটা কি কোম্পানির পাইপ, এটাও দেওয়া আছে।
ভাই এটা কোন কোম্পানি?
স্টিল টেক 1.2 mm এক এক বক্স।
আচ্ছা ভাই এটা কি জিনিস?
এটা চাইনা কাঠ নিয়ে আসলাম।
চায়না খাটাইছে ভাই।
হ্যাঁ চাইনা কাঠ,
এটা এই যে ঘুরতেছে কেন এমন?
এই যে দেখেন না চাইনা কাঠ, এটা জায়গা মন চাই এখানে নিতে পারবেন।
ওরে ভাই এটা কি খোলা যাবে?
ভাই খাট বলছি তো কুলা না গেলে এটা না শুইতে পারলে এটা খাট কে লাগে বলছি।
আমি তো এই জিনিসটাই বলতে চাইছিলাম। ওরে দেখেন একেবারে খাটের মতো হয়ে যাব।
এই যে খাট, খাট হচ্ছে,
ও রে দেখেন আবার দেখি ঘুমাইতেছেন ভাই, শক্তপোক্ত হইব
এই যে খাট কি সেটা বলে ভাই, খাট কি সেটা বলে।
ভাই। খাট বলে হচ্ছে যেটার মধ্যে মানে শুইবো, আরাম করব, বসবো।
আমি শুইছি শক্ত পোক্ত না হলে গিয়া শুইলাম বইলাম, দেখেন একজন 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 শুই, এটা আরো দুই একজন ডাক দেয়, এইদিকে আন তো,
আবার কি ঝুলতেছেন ভাই? এতজন উঠাইতেছেন কেন? ভাইঙ্গা যাবো তো,
আরো না এখন লোক নাই, নাহলে আমি আপনার এরকম 10 জন উঠে দেখাইতাম। এখন লোক বর্তমানে শুক্রবার তো বন্ধর দিন।
মানে 10 জন উঠে দেখাইবেন এটার মধ্যে। আচ্ছা
এই যে দেখেন তিনজন উঠছে, একজনেরটা তিনজন উঠছে, আরেকজন আসছে উনি উঠবো দেখায় আপনারে।
একজন, এই যে চারজন কিন্তু আপনার, এটা কি সিঙ্গেলটার মধ্যে উঠছেন একজনের খাটে?
এটা সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল, এটা একজনের কাটে।
আপনাদের ওজন কত একজনের ভাই?
একবার সর্বনিম্ন 45 কেজি করে ধরেন, একবার সর্বনিম্ন সব ঘরে, তাহলে 90 কেজি, 180 কেজি,
আচ্ছা দেখেন 180 কেজির কিন্তু সিঙ্গেল একটা খাটের মধ্যে কিন্তু অলরেডি চারজন উঠে লাফালাফি করতেছে।
চারজন উঠলাম। দেখেন ভাই চাইনা অরিজিনাল চাইনা জিনিস তো ভাই এত মানুষ উঠতে পারবো না,
ভাই এটা কি অরিজিনাল চায় না? আচ্ছা আপনি বুঝতে পারছি এটা স্ট্রং, আপনারা এবার চলে যান, আমরা জিনিসটা দর্শকদেরকে দেখাই।
চাইনা জিনিসও ভাই এত মানুষ উঠতে পারবো না, কারণ চাইনা বেশি দিন যায় না, এটা গ্যারান্টি হয় না।
আচ্ছা
এটা আসলে আমরা চাইনা প্রোডাক্টটা চাইনার মতো কিন্তু তৈরি করছি বাংলাদেশে।
বাংলাদেশে তৈরি হয়েছে।
হ্যাঁ বাংলাদেশে তৈরি করছি, এটা গ্যারান্টি সহকারে আমরা দিচ্ছি।
আচ্ছা এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আবার একেবারে
একদম বাস কইরা এই যে কাজ শেষ, এখন ঘরের মধ্যে ছিল, এখন সাইড করে তৈরি দিবেন, এই হয়ে গেছে।
বাস করে কিন্তু দেখেন এই যে মানে অল্প জায়গায় ঢাকা ও আরো কালার আছে।
কালার আরে আছে, কালার আছে।
এই যে দেখেন এই পাশে কিন্তু সুন্দর কিন্তু আরো একটা কালার কিন্তু রয়েছে। মানে অল্প জায়গার মধ্যে যাদের হচ্ছে দেখা যায় হসপিটাল, মাদ্রাসা, তারপরে হচ্ছে বিভিন্ন হোস্টেল, সেক্ষেত্রে দেখা যায় যে হচ্ছে জায়গা থাকে না পর্যাপ্ত। এই যে দেখেন এখন কিন্তু আবার খাট।
কালারটা দেখছেন,
ও রে দেখেন কত চমৎকার ব্যাপার ভাই। এই যে আপনি যে শুইলেন, এটার মধ্যে তো আবার তোষক দিতে হইব।
না না ভাই, একদম ম্যাট্রেস একটা সব দেওয়াই, তোষকের কাজ করা, শুধু একটা বিছনা চাদর একটা বালিশ লাগবে,
ও সব দেওয়া আছে। ও আচ্ছা, শুধু একটা বিছনা চাদর আর একটা বালিশ হইলে কিন্তু দর্শক এটা কিন্তু আপনি খুব আরাম করে কিন্তু এটার মধ্যে ব্যবহার করতে পারবেন।
শুইতে পারবেন।
ভাই এটা সাইজটা বলে দিবেন।
এটা সাইজটা হচ্ছে আপনার 2.5 ফিট বাই 6.75 ফিট, 6.5 ফিট ধরেন,
এটা কিন্তু 2.5 ফিট বাই হচ্ছে 6.5 ফিট, মানে একটা পূর্ণ বয়স্ক মানুষ কিন্তু চাইলে কিন্তু এটা ব্যবহার করতে পারবে।
6.5 ফিট। একজন
আবার এটা কি?
এই যে লক করে দিলাম, আপনার ইয়ে করলেন,
ও আচ্ছা দেখেন এটা কিন্তু আবার এখানে কিন্তু,
এটা আর মেলার সম্ভাবনা নাই, পড়ার সম্ভাবনা নাই, একদম
আচ্ছা এই যে দেখেন কি সুন্দর আবার হাঁটতেছে দেখেন খাটটা।
ঘুরাইতে পারবেন যে কোনো জায়গায়।
ও রে খুবই চমৎকার।
এই যে দেখেন এই গ্যাপটার ভিতরে ঢুকাই দিলাম, থুয়ে দিলাম।
এই যে দেখেন, মানে যখন আপনার প্রয়োজন হবে তখন আপনি এটা বের করে কিন্তু,
হ্যাঁ, এইখানে তখন বের কইরা আবার এ দিলে এই আপনার 2-1 মিনিট, 2-1 মিনিট হলে তো অনেক বেশি, অনেক বেশি সম্ভব।
আচ্ছা জাস্ট দিলেই,
দেখেন 30 সেকেন্ড সর্বোচ্চ লাগছে, হয়ে গেছে একদম।
আচ্ছা অনেক বেশি সময় কিন্তু, দেখেন হয়ে গেছে। ভাই শুধু কি এই এক ধরনের খাটই আছে?
ভাই এইটা এক ধরনের কাঠ, এই যে আপনারা আরো কাঠ দেখাই, খাট, খাট, আরে ভাই এটা খাট,
এটা আবার কি ভাই? এটা তো সোফা। আমি দেখতেছি সোফা, আপনি বলতেছেন খাট।
এটাই তো আপনার ম্যাজিক।
আচ্ছা কি ম্যাজিক ভাই?
আপনি এটা সোফা দেখছেন, আমি এখন এটা এখন খাট করে দেখাই, দেখেন আয় আয় ঘুরা ঘুরা আয়, এখন খাট হইছে ভাই।
ও রে দেখেন, মানে চোখের পলকে কিন্তু দর্শক একেবারে এতক্ষণ এই যে এরকম সোফা ছিল, এইটা এখন দেখেন একেবারে খাট হয়ে গেছে।
হ্যাঁ
ভাই এটা কি শক্তি মানে ঠিকঠাক আছে তো, মজবুত হইব তো?
ভাই, 50 বছরের লিখিত গ্যারান্টি দিব, 50 বছরের লিখিত গ্যারান্টি দিব।
কত বছর? 50 বছর।
হ্যাঁ, 50 বছরের লিখিত গ্যারান্টি দিব।
আচ্ছা এই খাটের কিন্তু দর্শক 50 বছরের কিন্তু লিখিত গ্যারান্টি দিব। ভাই এটার মধ্যে কয়জন ঘুমানো যাবে?
এটা মধ্যে তিনজন ঘুমাইতে পারবেন ছোট বড় মিলা, আর তিনজন বসতে পারবেন যত বড় মানুষ হোক, হ্যাঁ যত স্বাস্থ্যবান হোক তিনজন বসতে পারবেন।
আচ্ছা যত বড় কিন্তু তিনজন কিন্তু বসতে পারবেন।
কিন্তু
আবার এই পাশে দেখতেছি সুন্দর ভাই কাঠের হাতলও আছে।
হ্যাঁ, কাঠের হাতল আছে, এটা আপনার এই মেগুনি কাঠের মধ্যে,
আচ্ছা এটা কি কাঠের মধ্যে হবে? মেহেগুনি কাঠের মধ্যে কিন্তু হবে। দেখেন হাতলগুলা কত চমৎকার। আর এই খাটটা কিন্তু হবে সম্পূর্ণ কিন্তু স্টিলের, স্টিল মানে হচ্ছে এসএস এর মধ্যে কিন্তু হবে।
এসএস স্টিল, জি এসএস স্টিল।
খুবই সুন্দর কিন্তু দেখেন এই যে আবার কিন্তু সোফা হয়ে গেছে।
এই হচ্ছে সোফা। হ্যাঁ, এই যে এখন দেখেন আতুলের খাস, এই আতুল খুব সুন্দর করে আতুলটা মিলে।
এই যে দেখেন এখন কিন্তু
আর মেগুনি কাঠ কিন্তু লেগার করা, কারণ আমরা জানি সেগুন বাদে সব কাঠে গুনে ধরে, তাই লেগার করা, কেমিক্যাল দেওয়া আছে, গুনে ধরবে না।
আচ্ছা গুণে ধরবে না, গুণের গ্যারান্টিও কিন্তু রয়েছে নাকি? আচ্ছা আবার সামনে দেখতেছি সুন্দর করে কাজ করা আছে।
গুনের আছে। হ্যাঁ, কাজ করা আছে, আরো অনেক কিছু আছে দেখাই যাচ্ছে আপনারা। এই যে মনে করেন সোফা করলাম, এখন শুইতে গেলে বালিশ লাগবে, বিছনা চাদর লাগবে, হ্যাঁ লাগবে না।
আচ্ছা হ্যাঁ অবশ্যই লাগবো।
এখন আমি শুইতে গেলে বালিশ আর বিছনা চাদর আইনা লাগলাম এই জায়গায়, মানে এটা কোথাতে আনবো, বা এটা শোয়ার পরে আমি সোফা করবো, এখন লাখার জন্য আলাদা জায়গা লাগবে না।
হ্যাঁ আচ্ছা ভাই ওইটা রাখার লাইগা তো মনে করেন জায়গা লাগবে।
তখন এটার সমাধান আমরা বাই করছি। এটার সমাধান হচ্ছে এই যে দেখেন, বিছানা তো সুখ বালিশ সম্পূর্ণ এটার ভিতরে লাগতে পারবেন।
ও মানে এই যে তোষক বালিশ
জায়গাটা দেখেন কত বড় একটা ডয়ার।
সব কিছু কিন্তু এইটার মধ্যে কিন্তু রাখা যাবে। দেখেন এখানে কিন্তু খুব ভালো একটা স্পেস আছে। ধরেন আপনার এখানে বালিশ, তোষক, আরো যে যে খেতা বালিশ যা যা থাকবে এগুলা কিন্তু এই ডয়ারটার মধ্যে কিন্তু আপনারা রাখতে পারবেন।
ডয়ারটার ভিতর রাখতে পারবেন।
ওকে ভাই, কালার কি একটাই আছে?
না, কালার এই যে এটা একটা কালার, এটা একটা কালার, হ্যাঁ
এই যে দেখেন সুন্দর কিন্তু লাল কালারের মধ্যে কিন্তু একটা হবে। এইটা হবে হচ্ছে মাল্টি কালার, দুইটা কালারের মধ্যে কিন্তু হবে, খুবই সুন্দর।
হ্যাঁ, এই যে এটা আবার একটা কালার।
এইটা কিন্তু দেখেন আর একটা কালার হবে, এটা কি ভাইরাল কালার?
হ্যাঁ অবশ্যই ভাই,
এইটা কিন্তু ভাইরাল একটা কালার, দেখেন খুবই সুন্দর কিন্তু একটা ডিজাইন হবে। সামনের দিকটার মধ্যে কিন্তু দেখেন আবার কাজ করা আছে, মানে ডিজাইন করা আছে, খুবই খুবই চমৎকার একটা ডিজাইন। এইটাও কি ভাই এসএস এর মধ্যে হবে?
হ্যাঁ এটা আছে এর মধ্যে, এটা এই যে খাড়ো তো
আচ্ছা, আমাদের সাথে কলিজার ভাই বোনেরা যারা লাইভে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছেন, কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন হচ্ছে রাসেল মাহমুদ ভাই, আমাদেরকে দেখছেন সিলেট থেকে, আমাদেরকে দেখছেন আমিনুল ইসলাম ভাই যশোর থেকে দেখছেন। কলিজার ভাই বোনেরা কে কোথা থেকে আমাদেরকে দেখছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে কিন্তু সরাসরি কিন্তু কারখানা থেকে কিন্তু আপনাদেরকে ফার্নিচার দেখাবো। এই যে দেখেন এই পাশে সোফা দেখতেছেন, খাট দেখতেছেন, আবার এই পাশে দেখতেছেন জাদুর বক্স আছে, এই পাশে কিন্তু দেখতেছেন চায়না থেকে আজব এক ম্যাজিক্যাল কিন্তু খাট আসছে।
যাদের বক্স ডাইনিং টেবিল
দেখেন আমরা কিন্তু সরাসরি কিন্তু একটা ফ্যাক্টরির মধ্যে রয়েছি, যেখানে আপনারা যেখান থেকে বিভিন্ন ধরনের এই যে দেখেন সুন্দর সুন্দর খাট সোফা আপনারা কিন্তু নিতে পারবেন। অনেকগুলা ডিজাইন রয়েছে কিন্তু দেখতে পাচ্ছি।
কালার গুলো দেখেন, এই যে দেখেন,
আচ্ছা ভাই, এই যে সোফাটার ভিতরে মানে সোফা বা খাট, এটার ভিতরে আসলে কি থাকে এটা একটু দেখতে চাই।
এই যে এটা ভিতরে এটা ছিল, ভাই করে একজন কাস্টমার আসছে দেখাচ্ছি, এই কারণে এটা এই যে দেখেন, হ্যাঁ ফোম দেখেন কি কোম্পানির দেখেন, এনচি যাইতে পরে কি কোম্পানির দেখেন, ব্রাদার্স কোম্পানি, ব্রাদার্স কোম্পানি 20 ফোম 35 বছর পরে কি লাগছে বলেন,
ও, এটা কি ফোম? এটা কয় ইঞ্চি ফোম ভাই? এই যে দেখেন, এটা কিন্তু ব্রাদার্স কোম্পানির কিন্তু একটা ফোম দিছে, গ্যারান্টি দেখেন 35 বছরের কিন্তু গ্যারান্টি। এটা কি রাবার ফোম?
এটা ফোম কোম্পানিতে সিমিল আবার
আচ্ছা একটু দেখানো যাবে?
অবশ্যই,
এই যে দেখেন, এটা কিন্তু এই যে দেখেন একেবারে দিয়ে দেখেন এই যে পালাইতেছে।
খালি এইভাবে দেখলে তো হইব না। এই যে দেখেন, দেখেন কিছু ফর্মটা যদি এরকম হইতো কিন্তু সিরা যাইতো আমার ফাড়া দিয়া, পাওয়ার দিকে সিরা যাইতো, আমি উঠতে গেলে কিন্তু এটা এখান থেকে মেলতো না, এটা এইভাবেই থাকতো।
ও রে, এই যে দেখেন,
এই যে দেখেন উঠতে দেরি আছে, এটা মেলতে দেরি নাই।
এই যে দেখেন মেলতে কিন্তু দেরি হয় নাই, একেবারে ফোমটা কিন্তু যেই রকম ছিল ওই রকম।
হ্যাঁ এই খাবারটা এটা কিন্তু আবার ওয়াশ কইরা আপনি ক্লিন কইরা শুকাইয়া আবার এটা ভিতরে ঢুকাইয়া আবার ইয়ে কইরা দিবেন।
ভাই মানে উপরের যেটা, এটা কি আলাদা খোলা যাবে?
হ্যাঁ আলাদা খোলা যাবে, এটা সম্পূর্ণ আলাদা।
ও আচ্ছা, এই যে দেখেন উপরের যেটা,
এটা খুলছি ও ভাই, বর্তে একটু সময় লাগবো, কিন্তু
এই যে আমরা দেখাচ্ছি, এটা একটু ফোমটা একটু ঢুকায় দেখাই আপনাদেরকে।
কিভাবে বর্ত হয় এটাও দেখাই দেই, কারণ কোনো ভিডিও তো সব দেখাইছি, কিভাবে বর্ত হয় এটা তার দেখাই নাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই ফোমটা আপনারা যখন বের করবেন এটা আবার কিভাবে ঢুকাবেন এটাও কিন্তু আপনারা দেখতে পারবেন এখান থেকে। দেখেন এই যে এখন কিন্তু ফোমটা কিন্তু ঢুকিয়ে কিন্তু দেখাচ্ছে ভাই আপনাদেরকে। এই ফাঁকে কয়েকটা কমেন্ট পড়ে নেই। আমাদেরকে দেখছেন হচ্ছে শাকিল ভাই, আমাদেরকে দেখছেন সিলেট থেকে, আমাদেরকে দেখছেন হচ্ছে শাহরিয়ার ভাই, উনি দেখছেন আমাদেরকে বসুন্ধরা থেকে, আমাদেরকে দেখছেন হচ্ছে মাসুম বিল্লাহ ভাই আমাদেরকে সৌদি আরব থেকে, উনি আমাদের সাথে যুক্ত আছেন। কলেজার ভাই বোনেরা একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। আর আজকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি একেবারে চমৎকার একটা জিনিস, যেটা হচ্ছে রাতে সোফা দিনে বেড।
দিনে ভেট, রাত্রে সোফা দিনে ভেট,
নাকি ভাই ভুল কইলাম? রাতে সোফা হয় নাকি মিয়া? রাতে বেড দিনে সোফা হবে। দেখেন মানে আমি উল্টা বলে ফেলছি।
উল্টা উল্টা বললে ভাই মানুষের তখন উল্টা পাল্টা এইসব কিছু চাই।
খুবই সুন্দর। এখন কি আপনি জাস্ট চেনটা লাগাই দিবেন?
হ্যাঁ, চেনটা লাগাই দেবো।
এই যে দেখেন,
চেনটা কোন এই পাশের লাগাই, যেগুলো এক পাশের লাগাইলে হবে।
এই যে দেখেন, এই পাশ থেকে কিন্তু চেনটা কিন্তু এখন লাগাচ্ছে, লাগিয়ে জাস্ট হচ্ছে এখান থেকে লাগাবে। উনি চেনটা লাগাক, আমরা কয়েকটা ডিজাইন দেখাই। এই পাশে হবে হলুদ কালারের মধ্যে কিন্তু একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন। সামনে কিন্তু আবার একেবারে সোফার মতো করে কিন্তু হাতল করে দেওয়া আছে, খুবই সুন্দর একটা ডিজাইন। এই পাশে দেখেন, যারা একটু ডিপ কালারের মধ্যে পছন্দ করেন তাদের জন্য কিন্তু একটা ডিজাইন রয়েছে। এটাও কিন্তু এসএস এর মধ্যে হবে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এসএস এর পায়া থাকবে এবং ফ্রেমটা কিন্তু এসএস এর মধ্যে থাকবে। এই যে দেখেন, ফোম লাগানোর পরে কিন্তু এইরকম সুন্দর হয়ে গেছে জিনিসটা। দেখেন, ও রে, দেখেন খুবই চমৎকার কিন্তু হয়ে গেছে। এখন কি একটু নাড়াচাড়া দিয়ে সমান করে দিচ্ছেন?
শুধু একটু লাড়া ছাড়া দিয়ে সমান করে নিচ্ছি, মিলাই নিচ্ছি কোনা কোনা জিনিসটা।
আচ্ছা, কোনা কাঞ্চি জাস্ট এভাবে মিলিয়ে নেবেন নাড়াচাড়া দিয়ে, তাহলেই কিন্তু হয়ে যাবে। ওকে, আপনি একটু ছেড়ে দেন।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, এই যে এভাবে জাস্ট মিলিয়ে নিতে হবে আপনাদেরকে কষ্ট করে। এই যে দেখেন, এখন জাস্ট দেখেন ভাই, একটু শুয়ে দেখান তো ভাই, আরাম লাগতেছে তো?
অনেক আরাম ভাই,
দেখেন অনেক আরাম, খুবই সুন্দর কিন্তু একটা সোফা কিন্তু দেখালাম।
যে শুইবে বলতে পারবে কতটুকু আরাম আছে।
আচ্ছা, এই পাশে আপনারা দেখতেছেন এখানে কিন্তু আবার একেবারে সুন্দর করে কাজ করা আছে, ডিজাইন করা আছে। মানে এটা যে আসলে সোফা আবার যে খাট, মানে এটা দেখলে আসলে যখন আপনারা ব্যবহার করবেন তখনই কিন্তু বুঝতে পারবেন।
যে দেখেন এটা কি কোম্পানির পাইপ, এটাও দেওয়া আছে।
ভাই এটা কোন কোম্পানি?
স্টিল টেক 1.2 mm, এক এক বক্স 1.2 mm thickness।
আচ্ছা আচ্ছা, আবার দেখতেছি কাঠ আছে।
হ্যাঁ, কাঠ হচ্ছে কেরোসিন কাঠ, কিন্তু কাঠগুলো আপনার পাইপের উপরে বসানো, তলে কিন্তু পাইপ আছে।
ও আচ্ছা, দেখেন এইখানে কিন্তু এসএস এর কিন্তু পাইপের উপরে, এটা কি কাঠ ভাই?
এইভাবে জায়গায় জায়গায় প্রত্যেকটা পাইপ আছে। কেরোসিন কাঠ, কেরোসিন কাঠ গুনে ধরে না, এটা সবাই জানে।
এই যে দেখেন কেরোসিন কাঠ রয়েছে, যেটা হচ্ছে ঘুনে ধরে না, খুবই চমৎকার। ওকে, তো এই পাশে যেটা, এটা একটু দেখান তো।
জি, আর একটা কালার দেখাই, গোল্ডেন একদম পাউডার দেখেন,
এই যে দেখেন, এটা একবারে খুবই সুন্দর কিন্তু একটা কালারের মধ্যে হবে এবং এটা ডিজাইনটাও একটু অন্যরকম।
কালার দেওয়া যাবে, অনেক কালার দেওয়া।
দেখেন কত সুন্দর। মানে আপনারা যারা মাদ্রাসায় পড়াশোনা করেন, আপনাদের বাচ্চা বা হচ্ছে বিভিন্ন হসপিটাল বলেন, তো সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু এগুলা নিয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন আপনাদের।
হ্যাঁ অবশ্যই সিঙ্গেল আছে, ডবল আছে।
আর বিশেষ করে যারা ব্যাচেলর থাকেন, দেখা যায় যে হচ্ছে বাসার মধ্যে জায়গা সংকুলন থাকে, জায়গা একটু কম থাকে, তারা চাইলে কিন্তু এগুলা নিয়ে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
এই যে ব্যাচেলার কাঠ, হ্যাঁ ব্যাচেলার,
এটা কি ব্যাচেলরের জন্য? এই যে দেখেন টুকটুকে লাল কালারের মধ্যে কিন্তু হবে।
আমিও ব্যাচেলার, আমার কাঠও ব্যাচেলার।
আপনি নিজেও ব্যাচেলার? ওকে, দেখেন এটা কিন্তু ব্যাচেলরের মধ্যে হবে। এটা কি সিঙ্গেল সাইজ?
হ্যাঁ সিঙ্গেল সাইজ, এটা সিঙ্গেল সাইজ, এটা 3 ফিট বাই 6.75 ফিট,
আচ্ছা, সাইজটা বলে দিবেন। আচ্ছা, 3 ফিট বাই কিন্তু 6.75 ফিটের মধ্যে কিন্তু হবে।
6.75 ফিট।
এটাও কি এসএস এর মধ্যে হবে?
হ্যাঁ এসএসের, এটাও এসএসের আছে।
আচ্ছা, আমরা এই সিঙ্গেলটার প্রাইসটা বলে দিব আর আপনাদেরকে বলবো এই। আচ্ছা, সিঙ্গেলটার প্রাইসটা কত?
হ্যাঁ সিঙ্গেলের প্রাইস হচ্ছে মাত্র 22,000 টাকা, সাথে আছে 10 বছরের লিখিত গ্যারান্টি।
আচ্ছা, এটা কিন্তু 22,000 টাকায় কিন্তু আপনারা সিঙ্গেল এই যে যেটা দেখছেন এটা কিন্তু নিতে পারবেন। সাথে গ্যারান্টি কতদিন?
এটা গ্যারান্টি হচ্ছে 10 বছরের, এটা থিকনেস আপনার 1 mm।
আচ্ছা, এটা কিন্তু 1 mm এর মধ্যে কিন্তু থিকনেসে হবে, 10 বছরের গ্যারান্টি। আর এই যে বড় যেটা দেখাইছেন এটার দাম কত?
আর এটার দাম হচ্ছে আপনার 33,000 টাকা।
আচ্ছা,
এটা গ্যারান্টি হচ্ছে 50 বছরের।
আচ্ছা, এইটার প্রাইস কিন্তু 33,000 টাকা। এই যে প্রাইসটা বলেছে, আপনাদের কাছে কেমন মনে হচ্ছে, দামটা ঠিকঠাক আছে কিনা আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন, অথবা এইটার প্রাইস কত হইলে ভালো হয় এটাও আমাদেরকে একটু কমেন্ট করবেন। এই পাশে দেখতেছি আরও একটা লাল কালারের মধ্যে হবে, এইটা একটু আমরা দেখব। এই যে দেখেন, জাস্ট ধরাও লাগে না, দেখেন সুন্দরভাবে কিন্তু একেবারে সে কিন্তু তার পুনরায় কিন্তু একটা আগের রূপে কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন একেবারে রাতে হয়ে গেছে বেড, এই যে বক্স, এই বক্সের মধ্যে কিন্তু আপনারা উপরে যে তোষক বা হচ্ছে খেতা বালিশ যা আছে, যা যা প্রয়োজন সব কিছু কিন্তু নিতে পারবেন।
রাত্রে হয়ে গেছে বেড, দিন হয়ে গেছে সোফা, এই সব কিছু লাগতে পারবে
যদিও এটার মধ্যে তোষক লাগে না, কিন্তু ওই যে খেতা কম্বলের কথা উঠলে
না। খেতা কম্বল এবং উপরে বিছানার চাদরটা তো অবশ্যই লাগে, আর বালিশটা।
বালিশটা, এগুলা কিন্তু এটার মধ্যে আপনারা রাখতে পারবেন। ওকে, এটার প্রাইসটা রাখতেছেন কত?
এটার প্রাইস হচ্ছে 33,000 টাকা। আর 1.2 mm দিয়ে অবশ্যই তৈরি করা, গ্যারান্টি হচ্ছে 50 বছর।
আচ্ছা
আর যদি আপনি এটাই যে 1 mm দিয়ে নেন, এই সেম ডিজাইন 1 mm নিলে প্রাইস পড়বে মাত্র 28,000 টাকা, গ্যারান্টি থাকবে 10 বছরের।
ওকে, আচ্ছা একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, দামের একটু কম বেশি হইতে পারে, কারণ হচ্ছে এই যে স্টিলটা ব্যবহার করা আছে, এই স্টিলের এই যে কোয়ালিটির কারণে কিন্তু প্রাইসটা কিন্তু কম বেশি হয়।
এই যে দেখেন,
সেক্ষেত্রে ভাইদের স্ক্রিনে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা কি ধরনের নিতে চান কথা বলে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি,
এই যে যেটা বাংলাদেশের ভাইরাল খাট, এইটার কত রাখতেছেন?
বাংলাদেশে ভাইরাল কাঠ, বাংলাদেশ মডেল, নাম হচ্ছে বাংলাদেশ মডেল, বাংলাদেশ মডেল।
এইটার নাম কিন্তু হচ্ছে বাংলাদেশ মডেল, এটাও কিন্তু ভাইরাল বাংলাদেশি খাট।
এটা আমার, আমি একটা জিনিস বলি, এটার ফ্রেমটা আমার থেকে কিনে নিয়ে সর্বপ্রথম আমি একটা ফ্রেম বিক্রি করতাম অনেক টাকা, আর এখন বর্তমানে অনেক কম টাকায় বিক্রি করি, কারণ ফিটনেসে পাতলা হয়েছে।
আচ্ছা
তখন আমার কাছে কিনে নিয়ে ওরা নাম দিত ইতালি, জাপানি, অনেকে অনেক ধরনের নাম দিছে। তারপরে তখন আমি ভিডিও দিই নাই।
আচ্ছা
তারপরে আমি চিন্তা করলাম আমি দেশে তৈরি করলাম, দেশের প্রোডাক্ট নাম কেড়ে বাইরে রইতো। তখন আমি ভিডিও দিয়ে নাম দিছি এটা বাংলাদেশ মডেল, সারা বাংলাদেশে এটা বাংলাদেশ মডেল করে পরিচিত, যে বিক্রি করে বাংলাদেশ মডেল।
ওকে, এটা কিন্তু বাংলাদেশ মডেল বলে, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইস রাখতেছেন কত?
এটার প্রাইস মাত্র 32,000 টাকা, 1,000 টাকা কম আছে সবটির থেকে, কারণ এটা ডিজাইনের কারণে 1,000 টাকা কম।
আচ্ছা, সবগুলা থেকে ডিজাইনের জন্য কিন্তু 1000 টাকা কম, মাত্র 32,000।
গ্যারান্টি 50 বছরের, আর 1200 টাকা ডেলিভারি চার্জ যে কোনো জায়গায় সারা বাংলাদেশের জেলা সদরে।
আচ্ছা, সারা বাংলাদেশের কিন্তু জেলা সদর থেকে কিন্তু আপনারা এই চমৎকার জিনিসটা নিতে পারবেন। ভাই শুধু কি খাট আছে, আর কিছু নাই?
না আরও আছে ভাই, আমাদের কারখানাতে তো আমরা অনেক কিছু তৈরি করি।
কি আছে ভাই? এই যে দেখেন খাট হয়ে গেছে।
এই যে আপনার জাদুর বাক্স, জি বলেন।
আচ্ছা, আমরা যারা দর্শক এতক্ষণ একটু একটু শুনি, একটু বলি। প্রথমে কিন্তু আমরা এই যে এইটা দেখাইছিলাম আপনাদেরকে, যেটা হচ্ছে চায়না খাট, ঠিক আছে?
জি জি,
এই চায়না খাটের প্রাইসটা কত হতে পারে বাংলাদেশে যেহেতু নতুন, এইটা আপনাদেরকে একটা কুইজ দিলাম, আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দেন আমাদেরকে। ওকে, এই ফাঁকে আমরা জাদুর বক্সটা দেখি। ভাই এটা এরকম ঘুরতেছে কেন?
হ্যাঁ এই যে জাদুর বক্স, জাদুর বক্স, এই ডেকটা আনলাম এই জায়গার থেকে এই জায়গায়।
আচ্ছা, মানে এটা হাঁটে?
হ্যাঁ এটা আটে অবশ্যই, এই যে লোবটের মতন আটে।
রোবটের মতো। এই দেখেন কি সুন্দর করে কিন্তু হাঁটতেছে চলতেছে।
এই যে
ভাই এটা জিনিসটা কি?
জিনিসটা হচ্ছে এটা ডাইনিং টেবিল, হ্যাঁ 6 চেয়ারের, একজন দুইজনের না, 6 জনের।
ওই আপনার টেবিল কোথায়? 6 জনের ডাইনিং টেবিল, এইটা দেখানো যাবে?
হ্যাঁ 6 জনের ডাইনিং টেবিল এটা। হ্যাঁ অবশ্যই দেখানোর জন্য তো আসলাম, তবে আপনি বললে তো
এই যে দেখেন আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো, এইটা নাকি আবার টেবিল,
এটার ভিতরে 6টা চেয়ার বাই করবো।
এইটার ভিতরেতে আসলে
এটার ভিতরেতে আপনার বিশ্বাস হইলো না, তখন আপনার কথা বিশ্বাস করতে হবে না, কাজে কাজে বিশ্বাস করেন, কথা বিশ্বাস করতে হবে না।
ভাই এত ছোট জায়গায় 6টা চেয়ার, এগুলা কি? ও রে, এই যে দেখেন পোর্টেবল চেয়ার কিন্তু বের হইতেছে এটার ভিতর থেকে।
দেখেন খাইলে কয়টা বাই করি।
আসলে কথা কাজের মিল আছে। দেখেন মানে এই 6টা চেয়ার কিন্তু দেখেন এত কম জায়গার মধ্যে কিন্তু রাখা আসলে সম্ভব ছিল না। ভাই কিন্তু একেবারে বের করে দেখাচ্ছে আপনাদেরকে। এই যে দেখেন একে একে কিন্তু বের হয়ে আসতেছে প্রত্যেকটা চেয়ার, 4টা চেয়ার কিন্তু অলরেডি বের হয়ে আসছে।
এই 5 নম্বর চেয়ার,
এই যে 5 নাম্বারটা বের হইলো, সর্বশেষ হচ্ছে এই হচ্ছে 6 নাম্বারটা কিন্তু চলে।
এই 6 নম্বর।
ভাই
এখন 6 নম্বর চেয়ার বাই করলাম, 6টা চেয়ার বললাম, 6টা চেয়ারের সাজামো কিভাবে, প্রশ্ন তো এটাই।
ভাই আমি তো আপনার এই এত ছোট বক্সের মধ্যে 6টা চেয়ার সাজাইবেন, আবার ভাই চেয়ার দুদিন পর ভেঙে দেবো না তো?
ভাই চেয়ার আপনি 2 দিন পরে কেরায়, আপনি চেয়ার যদি আইসা এইভাবে বৈশা লাফাইয়া আইটা ইয়ে কইরা যদি দেখে যান, কারণ ওইটা তো দাঁড়ায় লাফাইবো না, বৈশা থাকবো।
ওরে আচ্ছা না লাফাইবো না, বসে থাকবো,
তো বৈশা লাফায় আমার এখানে ওইটা দাঁড়ায় লাফাইয়া চেয়ার নেবে, কোনো অসুবিধা নেই।
মানে একেবারে গ্যারান্টি।
হ্যাঁ একবার গ্যারান্টি সহকারে পাবেন।
দেখেন একটা মানুষ কিন্তু এটার উপরে লাফালাফি করতেছে, কিছুই হয় না। ওকে, তাহলে আমরা দেখি এই যে জাদুর বক্স বললেন যে এটা নাকি টেবিল হবে, কিভাবে হয় টেবিলটা আমরা একটু দেখব।
এখন মানে এটা আমি 6টা চেয়ার এটার মধ্যে সাজাবো। মানে আপনি এটা দেখেন,
আচ্ছা এই দেখেন এটা থেকে নাকি 6টা চেয়ার এখন সাজানো হবে।
আমি সেন্টার করে নিলাম।
দেখেন আমরা আপনাদেরকে দেখাচ্ছি দর্শক।
এই যে দেখেন,
ওরে মানে এক পাশ থেকে বের হয়ে আসলো, আবার নিচেটা কি ভাই?
হ্যাঁ নিচে এই যে গ্যাপ, আপনার চেয়ারগুলো লাগার জন্য।
নিচে কি দিলেন?
আপনার ভাত খাইতে গেলে তো এত দূর থেকে খাইতে পারবে না, তখন তো এটা কাছে আসতে হবে।
ও আচ্ছা, না কাছে আসতে হবে, আরাম করে বসতে হবে।
হ্যাঁ আরাম করে বসতে হবে। আর চেয়ারটা যে বসবে হ্যাঁ বলতে পারবে যে চেয়ারটা কতটুকু আরাম।
আচ্ছা আরামদায়ক। এইখানে এটা কি দিচ্ছেন? ফোম।
হ্যাঁ ফর্ম, এখানে ফর্ম।
এইখানে দেখেন গদিটাও কিন্তু ফোমের মধ্যে কিন্তু হবে, খুবই সুন্দর।
আর চেয়ারটা এত অল্প জায়গায় থইতে পারবেন তাও অবিশ্বাস্য।
এই যে দেখেন একেবারে।
ফোল্ডিং চেয়ার বাংলাদেশে অনেক আছে, কিন্তু এরকম কোনো চেয়ার পাইবেন না। আর এই বাংলাদেশে আমি এই প্রথম, বাংলাদেশে না খাইলে সব জায়গায় চাইনা ভিডিওতে এইসব চেয়ার পাইবেন না, পাইবেন একমাত্র বিয়া বাড়িতে ওই যে আগের কাঠের চেয়ারগুলো, এটাতে আমি করছি, কিন্তু এটা থেকে এটা স্টিলটা করলাম।
আচ্ছা এইটা কিন্তু নতুন। আচ্ছা কাঠের চেয়ারগুলা, আর এগুলা কিন্তু স্টিলের মধ্যে হবে, এমএস এর মধ্যে হবে, খুবই সুন্দর ডিজাইন।
হ্যাঁ
আচ্ছা আমরা টেবিলটা দেখি, এটার মধ্যে নাকি 6টা চেয়ার নাকি সেট আপ করবে, আমরা কিন্তু দর্শক দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ অবশ্যই আমি টেবিলটা ছয়টা
ও রে দেখেন আসলে হয়ে গেছে।
এই যে দৌড়াদৌড়ি করে না, তখন দৌড়াদৌড়ির আমি চাকা লক আছে, লক করে দিলাম, তাহলে দৌড়াদৌড়ি বন্ধ।
আচ্ছা মানে এই যে এটার মধ্যে লকের মধ্যে দিলে, আচ্ছা এতক্ষণ যে লড়াচড়া করছে এটা কি বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ এই চাকায় লক আছে, এখন আর দৌড়াদৌড়ি করবে না। এখন আমার হ্যাঁ এটা বন্ধ হয়ে যাবে, চাকার লকগুলা করে দিলে
ওয়াও দেখেন একেবারে কিন্তু চাকার মধ্যে কিন্তু দেখেন লকও আছে, এই লক থাকলে কিন্তু একেবারে চাকাগুলা দৌড়াদৌড়ি
এই যে দেখেন এখন মানে একমাত্র আলগিদার নেওয়া ছাড়া এক জায়গায় তার এক জায়গায় কোনো উপায় নেই, লক করে দিলে।
একেবারে লক করে দিচ্ছে। এখন কিন্তু এই চেয়ারগুলা কিন্তু সেট আপ করে নিবে বিয়ে বাড়ির মতো। দেখা যায় আপনাদের বাসায় অনেকেই ছাত্রছাত্রী পড়ান, বিশেষ করে টিউশনি যারা করেন, যা বাসার মধ্যে জায়গা থাকে না, তো সেক্ষেত্রে কিন্তু এই একটা পোর্টেবল টেবিল এবং চেয়ার সেট যদি আপনাদের বাসায় থাকে তাহলে কিন্তু আপনারা আপনাদের কাজটা কিন্তু খুবই সহজ হয়। এই যে দেখেন সুন্দর করে কিন্তু চেয়ারগুলা কিন্তু সেট আপ করে দিছে। এই যে দেখেন টোটাল হচ্ছে 6টা, ওই পাশে হচ্ছে 2টা, এই পাশে একটা, এই পাশে কিন্তু একটা, আবার এই পাশে হচ্ছে 2টা।
এই পাশে দুইটা,
খুবই সুন্দর কিন্তু এটা সেট আপ কিন্তু তৈরি হয়ে গেছে। দেখেন ওয়াও, কত চমৎকার, খুবই চমৎকার ভাবে কিন্তু একটা সেট আপ কিন্তু তৈরি হয়ে গেছে।
আবার একটা ডয়ার বক্সও আছে, ডয়ার আপনার দেখা যাচ্ছে পড়ার টেবিল করলে তখন এই কলম বা কাতা এটাগুলো কই লাগবে, এটা চিন্তা ভাবনা কইরা ডয়ার একটা তৈরি করা হয়েছে।
এটা কি? ও আচ্ছা, একটা কিন্তু ডয়ারও কিন্তু এটার মধ্যে রাখা আছে। আমরা কিন্তু তাহলে এখন প্রাইজিং এ চলে যাব, আর দেরি করবো না, লাইভটা বেশি বড় করবো না। ভাই এটার দাম কত রাখতেছেন?
এটা হচ্ছে আপনার এমএস দিয়া, এমএস মেটাল দিয়ে তৈরি করা,
এই যে এটা কিন্তু এমএস মেটালের মধ্যে কিন্তু হবে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা এমএস মেটালের মধ্যে হবে।
এমএস মেটালের মধ্যে হবে। এটার 6টা চেয়ার সহকারে মাত্র 18,000 টাকা প্রাইস দিচ্ছে।
আচ্ছা, এই 6টা চেয়ার সহ এই পুরা প্যাকেজটা কিন্তু মাত্র, আর যারা এসএস দিয়ে নিবে,
হ্যাঁ, 6টা চেয়ার সহকারে একদম অল প্যাকেজ পাইবেন 18,000 টাকা। আর এসএস যারা নেবে, এসএস এর মাল আছে দেখাই দেয়, এই সেমভাবে আপনার সম্পূর্ণ বডি এসএস এর চেয়ারগুলা ভিতরে আছে, এটাও দেখাই দিই একটু, এই যে চেয়ারগুলো ভিতরে আছে।
আচ্ছা ওকে, জাস্ট চেয়ারগুলো দেখেন, এই যে দেখেন আপনাদের ভিতরে কিন্তু চেয়ারগুলো রয়েছে, চেয়ারগুলোও কিন্তু এসএস এর মধ্যে হবে এবং এটার মধ্যে কিন্তু একই রকম থাকবে, ডয়ারও থাকবে।
তো এর হ্যাঁ এসএস এর চেয়ার
তাহলে এসএস এটা কত রাখতেছেন?
ডয়ারও থাকবে। এসএস এরটা মাত্র 22,200 টাকা,
এইটা কিন্তু 18,000
আর 18,000 টাকা। আর এটা হচ্ছে 22,200 টাকা।
এস।
ডেলিভারি চার্জ এটারও 1,000 টাকা, এটারও 1,000। যেটা নেবেন ঢাকার বাইরে যে কোনো জেলা সদরে 1,000 টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা আচ্ছা, যারা জেলা সদরে নেবেন 1000 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। আর যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
যারা সরাসরি আসবেন, আমাদের কারখানা হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি, ধলপুর বউবাজারের ভিতর দিয়ে আসতে হবে, সুতিকালপা জোড়াকাম্বা বললে হবে।
আচ্ছা, এই যে আমি স্ক্রিনে কিন্তু তাদের নাম্বার দিয়ে দিয়েছি। এছাড়াও কিন্তু এইখানে এই যে সাইনবোর্ডটা আপনারা দেখতেছেন এবং এখানে দেখেন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে আপনারা কিন্তু যোগাযোগ করবেন এবং এটার স্ক্রিনশট নিয়ে কিন্তু সরাসরি কিন্তু এই যে কারখানার মধ্যে কিন্তু চলে আসবেন এবং চমৎকার এই জিনিসগুলো কিন্তু আপনারা রিজনেবল একটা প্রাইসে কিন্তু নিতে পারবেন। সর্বশেষ এই যে যেটা চায়না থেকে খাটাইছে, আমরা এটার দামটা এখন বলে দিব।
চায়নার থেকে খাট আইছে, এটা
এতক্ষণ কিন্তু আপনাদের সাথে কিন্তু এটা কুইজ ছিল। এই যে দেখেন কত সুন্দরভাবে কিন্তু এটা চলে আসতেছে নিজে নিজে হেঁটে হেঁটে। ওয়াও, খুবই চমৎকার।
এই হচ্ছে চায়নার থেকে আসা যে বাংলাদেশে তৈরি করা বেড।
এই যে দেখেন এটা কিন্তু বাংলাদেশে তৈরি হয়েছে, যদিও এটাকে বলে চায়না খাট। কালার কয়টা আছে ভাই?
এটা 10 কালার দুইটা আছে, বর্তমানে দুইটা আছে, কেউ চাইলে আরো অন্য কালার নিতে পারবে।
এই একটা সুন্দর কালারের মধ্যে আছে, এইটা হবে কিন্তু গোল্ডেন কালারের মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন। আবার এটা কি লোহা, এটা কি পাইপের মধ্যে?
হ্যাঁ, পাইপ লোহা।
এই যে দেখেন মেটালের পাইপের মধ্যে কিন্তু দেখেন এগুলো তৈরি করা খুবই চমৎকার ভাবে।
এই যে দেখেন কত সুন্দর কিন্তু একেবারে সেট আপ হয়ে গেল।
এই হচ্ছে দুইটা কালার।
এই একটা কালার, যাদের গোল্ডেন কালার পছন্দ হয় নিতে পারবেন। এটা কিন্তু একটু অন্য কালারের মধ্যে। ভাই এই কাপড়ের কোয়ালিটি কেমন?
কাপড়ের কোয়ালিটি আপনার যারা কাপড় চিনে অবশ্যই বলতে হয় না যে কাপড়ের কোয়ালিটি কোনটা কীরকম, কারণ এই কাপড়টা তো সবার পরিচিত, লেপ তোষকে সবসময় ব্যবহার করা হয়।
এই যে দেখেন,
আর ইয়েতে, আর এটা তো আপনার ইন্ডিয়ান কাপড়, এটা ইন্ডিয়ান, গোল্ডেনটা হচ্ছে ইন্ডিয়ান কাপড়।
আচ্ছা, ইন্ডিয়ান কাপড়। আচ্ছা, তাহলে এই যে সিঙ্গেল যেটা, এটা কত রাখতেছেন?
এটার প্রাইস বাংলাদেশে যেহেতু ইয়ে করে তৈরি করছি, তো প্রাইসটা অনেকে আমরা একটা ইয়ে করে আনছি, ডিসকাউন্ট দিয়ে আনছি, তো ৭,৫০০ টাকা এটার প্রাইস। আর ৫০০ টাকা হচ্ছে ডেলিভারি চার্জ, টোটালে ৮,০০০ টাকা পড়বে।
টোটাল কিন্তু ৮,০০০ টাকা হলে দর্শক আপনারা এই চমৎকার চায়না খাটটা কিন্তু আপনারা নিতে পারবেন।
আরেকটা জিনিস এটা তো, হ্যাঁ আরেকটা জিনিস এটা তো আপনার সিঙ্গেল, আপনি চাইলে এটা দুইজনের তিনজনের করে নিতে পারেন।
আচ্ছা আছে,
অলরেডি দুইজনের আছে, আমি এটা দেখাই দিতেছি।
এই যে এটা খোলার দরকার নেই, জাস্ট এভাবে এক পাশ ফোল্ডিং করে দেখান। এটা কিন্তু দুইজনেরটা হবে ডাবলের মধ্যে যারা নিতে চান।
হ্যাঁ একটু ইয়ে করে দেখাই, এটা হচ্ছে দুইজনের,
এই যে দেখেন, এটা কিন্তু ডাবলের মধ্যে কিন্তু হবে। এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস মাত্র ১০,৫০০ টাকা, আর ডেলিভারি চার্জ ৫০০ টাকা, টোটালে ১১,০০০ টাকা।
এই ডেলিভারি চার্জ টোটাল হচ্ছে ১১,০০০ টাকায় কিন্তু
আর এটা হচ্ছে টোটালে ৮,০০০ টাকা
এটা কিন্তু দুইজনেরটা হবে। আর এই যে সিঙ্গেল যেগুলো আপনাদেরকে দেখিয়েছি, হসপিটাল, মাদ্রাসা বলেন, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের ব্যাচেলর বাসায় যারা আপনারা ব্যবহার করতে চান তারা কিন্তু এটা নিতে পারবেন মাত্র ৮,০০০ টাকায়, মানে ৭,৫০০ টাকা প্রোডাক্টের প্রাইস, ৫০০ টাকা ডেলিভারি চার্জ।
ডেলিভারি চার্জ।
ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় দেন তো?
হ্যাঁ বাংলাদেশের যে কোনো জেলায়
আচ্ছা, অর্ডার করার প্রসেসটা বলে দিবেন।
অর্ডার করা ২৫ হচ্ছে আপনার, এইগুলা নিলে তো অবশ্যই ৫০০ টাকা অ্যাডভান্স করলে হবে, আর এগুলা নিলে আপনার ১২০০ টাকা অ্যাডভান্স করতে হবে বেডগুলা।
আচ্ছা, যারা বিছানা বা হচ্ছে সোফা কাম বেড নেবেন তারা হচ্ছে ১২০০ টাকা অ্যাডভান্স করবেন।
জি জি
যারা চায়না বিছানা নেবেন তারা হচ্ছে, বা চায়না খাট নেবেন তারা হচ্ছে অ্যাডভান্স করতে হবে ৫০০ টাকা।
জি ৫০০ টাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই আল্লাহ হাফেজ।
জি ওকে, আল্লাহ হাফেজ।